কি শুরু হয়েছে এগুলো? হ্যাঁ হ্যাঁ, এগুলো কি শুরু হয়েছে? এখন দেখলাম মিস চকলেটে নাকি কটকাইছে ভাই। কোন ছেলেরে নিয়ে ঘুরতে গেছিল না কি করতে গেছিল, স্কুল ড্রেস পরা। আরেক ছেলে কি করছে, আইসা দেখে ফেলছে কালো গেঞ্জি পরা। ওই ছেলে ওরে মারতে মারতে স্কুল থেকে গা ধাক্কা দিয়ে ধরে ধরে ওরে বের করতেছে। আর মিস চকলেট কি করছে, ছেলের একটু টাস করে চড় মারছে। মায়েরা বলে খান কি পোলা, এই কথা বইলা টাস করে একটা চড় মারা দিছে বেটারে। এগুলো কি চলতেছে ভাই? হ্যাঁ, এই 2024 সালের মধ্যে কি আমরা শান্তি পাবো না? একটার পর আরেকটা, আরেকটার পর আরেকটা, আরেকটার পর আরেকটা। এবার আপনারা একটু বন্ধ করেন, একটু শান্তিতে আমাকে ফেসবুকটা চালাতে দেন। ফেসবুকে ঢুকতে পারেন আপনাদের যন্ত্রণা।
No! No!
আমার কি একটা জীবন, পাইনি কাউকে মনের মতো, যাকে দেখি তাকেই লাগে ভাইয়ের মতো।
তোমার মনে আমি যদি একটু জায়গা পাই সারা জনম ধরে।
Nice.
Oh my God! Wow!
Miss chocolate আফা, আপনি এক বেটি দুই বেটারে নিয়ে ঘুরছেন বা দুই বেটার সাথে প্রেম করছেন, এটা কখনোই ভুল হইতে পারে না। কারণ এক বেটা যদি দুইটা করে বিয়ে করতে পারে, সাইডটা করে বিয়ে করতে পারে, সাইডটা সাইডটা আটটা বউ নিয়ে ঘুমাইতে পারে, তাইলে আপনি তো বেটা নিয়ে হগলে মাত্র প্রেম করছেন, আর কিছু করেন না। আমার মনে হয় যে আপনি চালিয়ে যান, আরো করেন, আমি আপনার সাথে আছি, আমি একমত।
আমাদের বাংলাদেশের যে এখন বর্তমানে সরকার আছে, নতুন সরকার, আমি আপনার একটা অনুরোধ করব, ছেলেদেরকে মোড়ে মোড়ে টয়লেট করে দেন। কারণ তারা যখন প্যান্ট খুলে রাস্তায় হিসু করা শুরু করে তখন কিন্তু আমার অনেক শরম লাগে। আপনি দয়া করে কিছু টয়লেট বানিয়ে দেন, তারা যেন আপাতত টয়লেটে গিয়ে হিসু করে, রাস্তায় যেন মেয়েদের সামনে এরকম করে হিসু না করে। হ্যাঁ, আমরা তো জানেনই লাজুক মাইয়া সবাই।